দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুতালেব সুমন। আজকের এই ভিডিওতে আমি চমৎকার একটি ন্যাচারাল মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নাম হচ্ছে সিরাপ Holarant। এই Holarant সিরাপটি তৈরি করছে বাংলাদেশের টপ ব্র্যান্ড Hamdard company. এই Holarant সিরাপের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কারণ এর মূল উপাদানই হচ্ছে ভেষজ, অর্থাৎ অনেকগুলো ভেষজ উপাদানের সাহায্যে এই Holarant সিরাপটি তৈরি হয়েছে। যেসব উপাদান দিয়ে এই Holarant সিরাপটি তৈরি সেগুলো হচ্ছে কুরসি মূলের ছাল, বেলশুট, আদাশুট, গোলমরিচ, হরতকি, বহেরা, আমলকি, পিপল ইত্যাদি। এই সকল ভেষজ উপাদান দিয়ে এই Holarant সিরাপটি তৈরি হয়েছে বলে এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনারা যারা দীর্ঘমেয়াদী আমাশয়জনিত সমস্যা এবং রক্ত আমাশয়জনিত সমস্যায় কষ্ট পেয়ে আসছেন তাদের জন্য এই Holarant সিরাপটি হচ্ছে বেস্ট। নিয়মিত এই Holarant সিরাপটি সেবনের ফলে আপনার এই দীর্ঘমেয়াদী আমাশয় এবং রক্ত আমাশয় ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন আসি এই সিরাপটি আপনি কিভাবে খাবেন। আপনারা যারা প্রাপ্ত বয়স্ক তাদের ক্ষেত্রে 3 চামচ করে Holarant সিরাপ খাওয়ার পরে একটানা 3 মাস খেতে হবে এবং যারা অপ্রাপ্ত বয়স্ক তারা 1 থেকে 2 চামচ করে Holarant সিরাপ 3 বেলা খাওয়ার পরে একটানা 3 মাস খাবে। 250 ml এর এই সিরাপের দাম মাত্র 160 টাকা। বিভিন্ন জেলাতে হামদর্দের যে শোরুম আছে এবং ভালো যে বড় বড় ফার্মেসিগুলো আছে সেখানে খোঁজ করলে সহজেই Holarant সিরাপটি আপনি পেয়ে যাবেন। সুতরাং আপনারা যারা দীর্ঘদিন ধরে এই আমাশয় এবং রক্ত আমাশয় জনিত সমস্যায় কষ্ট পেয়ে আসছেন আপনারা এই Holarant সিরাপটি সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান হবে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।